চিত্র সাংবাদিক সুজিত আচার্যের ওপর আক্রমণের ঘটনার সঙ্গে জড়িত ছজনকে আটক করেছে আমতলী থানার পুলিশ। গ্রেফতারকৃতদের মধ্যে এগারো নম্বর রামনগর রোডের শুভ্রজিৎ দেবনাথ, জয়নগর দশমীঘাটের রিপন দাস, খয়েরপুর চাঁদপুরের অজয় দেব, হাপানিয়ার মন্টি মালাকার এবং Agartala র ভট্টপুকুর এলাকার সন্ত রায় ও বাপন দাস রয়েছেন। তাদের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা হাতে নিয়ে পুলিশ তদন্ত শুরু করেছে বলে জানা যায়। পাশাপাশি তাদেরকে মঙ্গলবার পাঁচ দিনের রিমান্ডের আবেদন জানিয়ে আদালতে তোলা হবে বলে জানান আমতলী থানার সেকেন্ড অফিসার মৃণাল পাল।
আমরা রিটেন কমপ্লেন পাওয়া মাত্র আমরা গতকালকে একটি মামলা নিয়েছি এবং মামলা নিয়ে তদন্তের সাপেক্ষে ছয়জনের নাম উঠে এসেছে। আমরা ছয়জনকে অ্যারেস্ট করেছি এবং আজকে মহামান্য আদালতে আমরা ওদের ফরওয়ার্ড করছি পাঁচ দিনের পুলিশ রিমান্ড চেয়ে।
ওদের সাথে আরও কারা কারা জড়িত আছে এখন পর্যন্ত কি জানা গিয়েছে?
এখন পর্যন্ত ছয়জনের নাম এসেছে। আমরা ছয়জনকেই গ্রেফতার করতে সক্ষম হয়েছি এবং তাদেরকে রিমান্ডে আনে বাকি কারা জড়িত আছে আমরা তাদেরকে অবশ্যই অ্যারেস্ট করব। আমরা গিয়েছি, হসপিটালে অ্যাডমিট আছে উনি, আমাদের আইও গিয়েছে এবং আমরা গিয়েছি এবং ওনার সাথে কথা বলে ওনার স্টেটমেন্টও আমরা নিয়েছি।
কোন কোন জায়গায় আঘাত করা হয়েছে সেটা কি দেখেছেন আপনারা?
ওনার পিঠে এবং শরীরের বিভিন্ন অংশে আঘাত রয়েছে।
অস্ত্রগুলি উদ্ধার হয়েছে কি?
রিমান্ডে এনে তারপর আমরা অস্ত্রগুলি বা যা যা উদ্ধার করে করবো এবং ইনভেস্টিগেশন চলছে।
যাদেরকে ধরা হয়েছে তারা কি Agartala র সব?
Agartala র বাসিন্দা তারা সবাই।